Welcome viewers, আশা করি আপনারা ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল my passion এক্সে আপনাদেরকে স্বাগতম। আজকের আপনাদেরকে দেখাতে চলেছি কিভাবে আপনি টোকেন পকেট অ্যাকাউন্টে নতুন করে ওয়ালেট অ্যাড করবেন। আপনার হয়তো আগে থেকে একটা টোকেন পকেট ওয়ালেট রয়েছে, আপনি অন্য আর একটা ওয়ালেট তৈরি করতে চাইছেন, তাহলে আপনি কিভাবে সেই টোকেন পকেট ওয়ালেট তৈরি করবেন, অর্থাৎ টোকেন পকেট ওয়ালেট দ্বিতীয় ওয়ালেট অ্যাড করবেন বা তৃতীয় ওয়ালেট করবেন, চতুর্থ ওয়ালেট করবেন, সেটা আপনি এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। তো লিডার্স, শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা পুরোটাকে দেখুন, তাহলে আপনি বুঝে যাবেন কীভাবে টোকেন পকেট ওয়ালেট ক্রিয়েট করতে হবে, মিনস নতুন ওয়ালেট ক্রিয়েট করতে হবে। তো স্কিপ না করে আপনারা পুরো ভিডিওটা দেখুন এবং যদি আমার এই ভিডিওটি আপনারা দেখার পরে লাইক এবং শেয়ার করুন, যাতে আরও বেশি বেশি সংখ্যক পার্টিসিপেন্টস তারাও যাতে জানতে পারেন। আমরা জানি যে cryptocurrency আজকের দিনে একটা ভালো জায়গা জুড়ে রয়েছে এবং cryptocurrency কে বলা হচ্ছে যে এটি ফিউচার মানি। তো লিডার, সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের আমাদের প্রত্যেকে নিজেদেরকে আপডেট রাখতে হবে এবং cryptocurrency র ওপরে যদি আমরা ফোকাস করি তাহলে কিন্তু আমরা আগামী দিনে নিজেদেরকে আপডেট রাখতে পারবো। তো যাই হোক লিডার্স, এখানে প্রথমে যেটা আপনাকে করতে হবে সেটা টোকেন পকেটের যে অ্যাপস রয়েছে সেটার উপরে আপনি টাচ করুন। টাচ করার পরে আপনি দেখতে পারবেন যে আপনার সামনে ওয়ালেটটা ওপেন হয়ে গিয়েছে। এবার আপনার কাছে যদি বেশি সংখ্যক ওয়ালেট যেহেতু করা নেই এখন, ঠিক আছে, তো করা থাকলে কোথায় কিভাবে দেখতে পাবেন সেটা আমি পরে দেখাচ্ছি। তো এখন যদি আপনি ওয়ালেট অ্যাড করতে চান তাহলে দেখুন একদম উপরের দিকে ডান দিকের কর্নারে এই যে দেখতে পাচ্ছেন একটা প্লাস চিহ্ন রয়েছে, ওয়ালেটের একটা সিম্বল দেওয়া রয়েছে এবং তার পাশেই দেখুন একটা প্লাস চিহ্ন দেওয়া রয়েছে। ওকে, তো ওই জায়গাটাতে আপনাকে টাচ করতে হবে। আবার দেখাচ্ছি, এই যে প্লাস চিহ্ন, ওয়ালেটের উপরে প্লাস চিহ্ন রয়েছে, এইখানে আপনাকে টাচ করতে হবে। তো যখনই আপনি এখানে টাচ করে দেবেন, দেওয়ার পরে আপনার সামনে এই রকমের নেটওয়ার্কের অপশান চলে আসবে। আপনি কোন নেটওয়ার্কের ওপরে cryptocurrency রাখতে চাইছেন, বাই করতে চাইছেন, সেই ওয়ালেটটাকে সিলেক্ট করতে হবে। আপনারা নিচে দেখতে পাচ্ছেন বিটকয়েন আছে, ইথেরিয়াম রয়েছে, বিএনবি চেন রয়েছে, এগুলো এক একটা নেটওয়ার্ক। এই নেটওয়ার্কটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমি আপনাদেরকে এখন বিএনবি চেন যেটা রয়েছে এর উপরে করে দেখাচ্ছি নতুন ওয়ালেট। বিএনবি চেনে যখন আপনি টাচ করবেন তখন আপনার সামনে ক্রিয়েট ওয়ালেট অপশান চলে আসছে। ওকে, তো এই যে ক্রিয়েট ওয়ালেট অপশান, এইটাতে আপনাকে টাচ করতে হবে। আর যদি আপনার কাছে আগে থেকে করা কোনো ফ্রেজ, আপনি হয়তো ট্রাস্ট ওয়ালেটে করেছিলেন কিংবা মেটামাস্কে করেছিলেন কিংবা সেফপলে করেছিলেন, সেই ওয়ালেটটা আপনি যদি এখন নতুন করে টোকেন পকেটে করাতে চান লিডার্স, তাহলে আপনাকে ইম্পোর্ট ওয়ালেটে টাচ করতে হবে। ওকে, তো এখন আমরা কি করছি না, এখন আমরা এখানে ক্রিয়েট ওয়ালেটে টাচ করে নতুন ওয়ালেট অ্যাড করব। ওকে, ক্রিয়েট ওয়ালেটে আপনি টাচ করে দেন, এরপরে সাথে সাথে আপনার সামনে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট ওয়ালেটের অপশান চলে এসেছে, create a wallet for free. এই যে অপশানটা এসেছে, আপনাকে কি করতে হবে, এটার উপরেই টাচ করতে হবে। তো ক্রিয়েট ওয়ালেটে যখন আপনি টাচ করলেন, এখন দেখুন আপনার সামনে এসেছে বিএসসি ওয়ান, তারপরে এসেছে কি পাসকোড, তারপরে কি আছে রিপিট পাসকোড। তো ধাপে ধাপে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি বিএসসি ওয়ান, এই জায়গায় আপনি নতুন যে ওয়ালেটটা তৈরি করবেন সেটার নাম লিখে দিতে পারেন।
ওকে, এবং তারপরে ধরুন যে পাসকোড রয়েছে, এখানে দেখছেন যে আট ডিজিটের হতে হবে, not less than eight digits, মানে আটটা সংখ্যার বেশি দরকার। এবং রিপিট পাসকোড যেটা রয়েছে সেটা আপনি একই লিখবেন, ওপরে যেটা লিখছেন আপনি সেটাকে এখানে নিচে লিখবেন। লেখার পরে হিন্ট অপশান যেটা রয়েছে এটা অপশানাল, এটাকে আপনার কিছু লেখার দরকার নেই। আপনি এখানে যে গোল বক্স রয়েছে এই গোল বক্সে আপনি কি করবেন, টিক দিয়ে দেবেন। ওকে, তো এখানে যেটা বিএসসি ওয়ান রয়েছে, তো এটাকে আপনি নাম লিখে দেন, আপনার যে নাম রয়েছে আপনি সেই নামটা লিখতে পারেন, বা one two three X Y Z আপনি এখানে লিখতে পারেন। ওকে, তো আমি এখানে লিখে দিলাম, এখানে ওয়ান লিখে দিলাম। ওকে, তো এবার এরপরে এখানে দেখুন যে পাসকোডের অপশান রয়েছে, পাসকোডের অপশানে আপনি লিখবেন, কি লিখবেন আপনার ইচ্ছা, যা খুশি আপনি লিখতে পারেন। তো লিডার্স, এখানে আপনি চাইলে সংখ্যাও দিতে পারেন, তবে সবথেকে ভালো এখানে স্ট্রং করতে হবে। এটা যদি আপনি সেট করেন তখন আমি আমি এখানে ধরুন nine eight seven six five four three two one, আমি ধরুন এই সংখ্যাটাকে ব্যবহার করেছি। এখন দেখুন আপনার সামনে কি দেখা যাচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন উইক, এই জায়গাটা আপনি উইক দেখতে পাচ্ছেন। আপনি যখন এখানে ক্যাপচা কোড সহ ধরুন একটা বড় হাতের লেটার দিচ্ছেন, একটা ছোট হাতের অ্যালফাবেট দিচ্ছেন, বড় হাতের লেটার মিনস বড় হাতের অ্যালফাবেট, আপনি বড় হাতের এ ব্যবহার করলেন, ছোট হাতের বি ব্যবহার করলেন, সি ব্যবহার করলেন, তারপরে আপনি ওয়ান টু থ্রি এই সব সংখ্যাগুলো দিলেন এবং ক্যাপচা কোড ব্যবহার করলেন, তখন কি হবে, আপনার এটা স্ট্রং হয়ে যাবে। ওকে, তো রিপিট পাস করে আমি আবার যেটা ব্যবহার করেছি nine eight seven six five four three two one, যেটা আমি এখানে দিলাম সেটা আবার রিপিট করলাম। রিপিট করার পরে নিচে যে গোল বক্স রয়েছে আমি সেখানে টিক দিয়ে দিলাম। ওকে, দেখতে পাচ্ছেন এখন আমি কিন্তু এই জায়গাটাতে একটা টিক মার্ক ব্যবহার করে দিয়েছি। ওকে, এখন আপনাকে কি করতে হবে না, ক্রিয়েট ওয়ালেট অপশানে টাচ করতে হবে। তো ক্রিয়েট ওয়ালেট অপশানে যখন আমি টাচ করে দিলাম, দেখুন এর নিচের দিকে একটা আন্ডারস্টুড অপশান চলে এসেছে। এই যে নিচে আন্ডারস্টুডের একটা অপশান রয়েছে। এখন এই আন্ডারস্টুড অপশানে আপনি ক্লিক করুন। ক্লিক করার পরে এখানে এই যে কতগুলো গোল গোল বক্স এসেছে, একটা দুটো তিনটে, এগুলোকে আপনাকে টিক মার্ক দিয়ে দিতে হবে। আর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে কি লেখা আছে, if I lose my recovery phrase my asset will be gone. যদি আমি রিকভারি ফ্রেজটাকে হারিয়ে ফেলি তাহলে আমার অ্যাসেট হারিয়ে যাবে। তারপরে দু নম্বরে বলছে if I share my recovery phrase to others my asset will be stolen. আমার সেক্রেট ফ্রেজ যেটা থাকছে, যেটা এখন আসেনি আসবে, সেটা যদি আমি কারোর সাথে শেয়ার করে দিই তো তাহলে কী হবে, আমার ফান্ডটা চুরি হয়ে যেতে পারে। কারণ এই রিকভারি ফ্রেজ যার কাছে থাকবে সে তো ট্রাস্ট ওয়ালেট কিংবা টোকেন পকেট অথবা মেটামাস্ক কিংবা সেফপলের সাথে অ্যাকাউন্ট করবে, করে সে আপনার কিন্তু এই ওয়ালেটটাকে অ্যাক্সেস করতে পারবে। ওকে, তিন নম্বরে যেটা বলছে এখানে, it is my responsibility to keep the recovery phrase safe. আপনাকে নিরাপদে রাখতে হবে এই রিকভারি ফ্রেজটাকে। ওকে, সেক্রেট ফ্রেজটাকে আপনাকে নিরাপদে রাখতে হবে। তো লিডার্স, এই জায়গায় আপনাদেরকে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আপনারা কিন্তু ডায়েরিতে লিখে রাখবেন। কখনো কোনো অনলাইনে কোনো জায়গাতে, সেটা হতে পারে আপনার, আমরা অনেক সময় কি করি, কপি করে নিয়ে হোয়াটসঅ্যাপে রাখি কিংবা টেলিগ্রামে রাখলাম, ঠিক আছে। অনেক সময় কি করি আমরা বাড়ির ফোনে কাউকে এখানে ওখানে পাঠিয়ে দিচ্ছি, বন্ধুদেরকে পাঠিয়ে রেখে দিচ্ছি যে না এখানে থাকলে সেফ থাকবে না।
এখানে কাউকে সেফ বলে আমি মনে করি না। এবং আপনাকেও বলবো যে আপনি এখানে অন্য কোনো অনলাইনের কোনো অ্যাপসে, সেটা টেলিগ্রাম হতে পারে, হোয়াটসঅ্যাপ হতে পারে, হয়তো তাদের হাতে গিয়ে এটা পড়বে, ঠিক আছে, তারা হয়তো তাদের কোনো এক্সিকিউটিভকে দিয়ে এই রকমের কাজ চালাতে পারে, আপনি তখন বুঝতে তো পারবেন না। অনেক সময় আমরা গুগল ড্রাইভে রেখে থাকি, গুগল কিপে রাখি, তো এই সমস্ত জায়গাগুলোতে আমি রাখতে না বলবো আপনাদেরকে। তো এখন আমি এখানে যে গোল বোতামগুলো রয়েছে এগুলোতে আমি একটা একটা করে টিকমার্ক দিয়ে সিলেক্ট করে নিলাম এবং নিচে দেখুন generate mnemonics, generate mnemonics phrase রয়েছে। এখন আপনি এখানে টাচ করবেন, নিচের এই যে জেনারেট মেমোনিক্স ফ্রেজ রয়েছে এখানে আপনি টাচ করবেন। এখানে টাচ করার পরে মেমোনিক্স ফ্রেজের এই অপশানটিতে যখন আপনি টাচ করবেন, টাচ করার পরে দেখুন আপনার সামনে কিন্তু কী লেখা চলে এসেছে না, এখানে এসেছে রিকভারি ফ্রেজের অপশান, কপি রিকভারি ফ্রেজ। তো কখনোই আপনি কপি করবেন না, যেটা আমি একটু আগেই আপনাদেরকে মানা করেছি বা বললাম। ওকে, এবার আপনি যদি করেন সেটা আপনার রেসপন্সিবিলিটি। এর নিচে দেখুন লেখা রয়েছে tap to display recovery phrase, এই অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন। ওকে, তো এখানে যদি আপনি ট্যাপ করেন তাহলে আপনার যে রিকভারি ফ্রেজ রয়েছে সেটা আপনি দেখতে পাবেন। দেখুন আমি এখানে টাচ করলাম, তো রেকর্ড হয়েছে কিনা আমি বলতে পারছি না। ওকে, তো যাই হোক এখানে একটা রিকভারি ফ্রেজ দেখা যাচ্ছে, তো নো প্রবলেম। এবার এর নিচে দেখুন কি লেখা রয়েছে, এর নিচে লেখা রয়েছে যে complete backup verify it now, আর তার ঠিক নিচে লেখা রয়েছে দেখুন মেবি লেটার। তো আপনি এটা ডায়েরিতে নোট ডাউন করে নিতে পারেন। আর যদি মনে করেন যে এখনই আপনি নোট ডাউন করতে পারছেন না, এখনই আপনি এটাকে রিকভারি ফ্রেজটাকে না লিখে আপনি করতে চান, তাহলে নিচে দেখুন একেবারে নিচে complete backup verify it now এর নিচে মেবি লেটার আছে। তো আপনি এই মেবি লেটারে টাচ করে দিলে কিন্তু আপনার ওয়ালেট ক্রিয়েট হয়ে যাবে এবং আপনি চাইলে পরে আপনার এই ওয়ালেট থেকে সিক্রেট ফ্রেজটাকে বের করে আপনি ডায়েরিতে লিখতেও পারবেন। ওকে, তো যাই হোক আমি মেবি লেটার অপশানে টাচ করছি। মেবি লেটারে যখন টাচ করলাম তখন দেখুন এখানে বলছে কি your recovery phrase is the only way to recover your wallet and address, please back it up properly to prevent loss or theft, confirm to skip the backup. আপনি যদি এখানে ব্যাকআপ মানে স্কিপ করতে চান তাহলে সেটা কিন্তু আপনাকে কনফার্ম করতে হবে যে ব্যাকআপ করবেন নাকি স্কিপ করবেন, এটা আপনাকে ডিসাইড করতে হবে। তো আপনি পরে করে নিতে পারেন। ইনস্ট্যান্ট যদি আপনার ওয়ালেট ক্রিয়েট করার প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনি কী করবেন, স্কিপ করে দেবেন। হাতে হাতের কাছে ডায়েরি নেই, হাতের কাছে পেন পেপার নেই, কিন্তু যখন আপনি পেন পেপারে লিখবেন এটাও আপনাকে খেয়াল করতে হবে যে আপনার চারপাশে কেউ নেই তো, যে হয়তো আপনার পিছন থেকে ক্যামেরা দিয়ে, মোবাইল ক্যামেরা দিয়ে সে ছবিটা তুলে নিল। আপনি হয়তো বুঝতে পারছেন না, আপনি হয়তো ভাবছেন যে সে কিছুই জানে না, কিন্তু সে হয়তো আপনার থেকে অনেক বেশি নলেজ রাখে। এই জন্য সবসময় সেফ অ্যান্ড সিকিওর জায়গায় রাখা, আপনার এই ফ্রেজটা যাতে অন্য কারোর হাতে গিয়ে না পড়ে, এই জায়গাটা কিন্তু আপনাকে হান্ড্রেড প্লাস পারসেন্ট আমি বলবো যে চাইলে আপনি হাজার পারসেন্ট সিকিওর জায়গায় রাখুন। ওকে, তো লিডার্স আমি এখন স্কিপ অপশানে ক্লিক করলাম। দেখুন যখনই আমি স্কিপ অপশানে ক্লিক করলাম তখন কিন্তু আমার ওয়ালেট ক্রিয়েট হয়ে গিয়েছে। আমি যে নাম দিয়েছিলাম এখানে আপনারা দেখলেন একটু আগে, আমির সর্দার ওয়ান এফ দিয়েছিলাম, কারণ আমি একটা ফেক অ্যাকাউন্ট তৈরি করছি, সেই কারণের জন্য আমি এখানে ওয়ান এফটাকে সিলেক্ট করেছি। ওকে, তো আপনার ওয়ালেট ক্রিয়েট হয়ে গিয়েছে। এখন আপনার ওয়ালেট ওয়ান, ওয়ালেট টু বা আপনার যদি অনেকগুলো ওয়ালেট থাকে সেটা আপনি কোথায় দেখতে পাবেন, বা আপনার একটা ওয়ালেট থেকে অন্য ওয়ালেটে আপনি যেতে চাইছেন তাহলে আপনি কি করবেন? তো লিডার্স দেখুন, একেবারে ওপরে এই যে তিনটে ড্যাশ ড্যাশ চিহ্ন রয়েছে দেখতে পাচ্ছেন, এই যে হলুদ বোতামের পাশে, ঠিক আছে, এই যে হলুদ বোতাম রয়েছে এর পাশে এই যে তিনটে বিয়োগ চিহ্ন দেখা যাচ্ছে ড্যাশ ড্যাশ সমান চিহ্নর মতো, ঠিক আছে। তো এই ড্যাশে যখনই আপনি টাচ করবেন তখন দেখুন আপনার সামনে অনেকগুলো ওয়ালেট কিন্তু শো করছে। আমার এখানে অনেকগুলো ওয়ালেট করা রয়েছে। এখন আমি আপনাদের সামনে তো এই ওয়ালেটটা ক্রিয়েট করলাম, ঠিক আছে, আমির সর্দার ওয়ান এফ এই অ্যাকাউন্টটা করেছি এবং এর কিন্তু not backup, আমি এটার ব্যাকআপ নিইনি, অন্যগুলোর ব্যাকআপ নেওয়া রয়েছে বলে সেগুলো এখানে কিন্তু কোনো বক্সের মধ্যে not backup লেখা নেই, ঠিক আছে। কিন্তু এটা যেহেতু আমি ব্যাকআপ নিইনি সেই কারণের জন্য এটা এখানে ব্যাকআপ নিইনি মিনস আমি এখানে ভেরিফাই করাইনি। ওকে, তো সেই কারণের জন্য এখানে কি হয়েছে না not backup অপশানটা চলে এসেছে। তো লিডার্স এখন আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে মেবি লেটার, আমি ওটার উপরে আবার টাচ করলাম, তখন বলছে ব্যাকআপ অথবা মেবি লেটার, আমি মেবি লেটার করে দিলাম। ওকে, তো এখানে আমি কেটে দিলাম, ক্রসে কেটে দিলাম, ঠিক আছে। এখন যদি আপনি মনে করেন যে আপনার এই যে রিকভারি ফ্রেজটা ধরুন আপনার কমপ্লিট হয়ে গিয়েছে, কাজটা কমপ্লিট হয়ে গিয়েছে, তাহলে আপনি কি করবেন? আপনি বাড়িতে চলে এসেছেন, আপনি এখন ডায়েরি পেন, তো এখন আপনি কিভাবে রিকভারি ফ্রেজটাকে খাতায় লিখে রাখবেন বা ব্যাকআপ করবেন, ভেরিফাই করবেন, এগুলো কিভাবে করবেন? ওকে, তো তার জন্য করে আপনাকে কি করতে হবে, এই যে ওয়ালেট অপশানটা রয়েছে, নীল যে অপশান ব্যাকআপ দেখতে পাচ্ছেন, ঠিক আছে, তো এই ব্যাকআপ অপশানে আপনাকে টাচ করতে হবে। ব্যাকআপ অপশানে বা এই নীল বর্ডার অংশে আপনি টাচ করতে পারেন। এখানে যখন আপনি টাচ করবেন তখন আপনার সামনে এই পেজটা ওপেন হয়ে গেল। ওকে, এখানে আপনি দেখতে পাচ্ছেন ব্যাকআপ রিকভারি ফ্রেজ, প্রথমত যেটা রয়েছে ব্যাকআপ রিকভারি ফ্রেজ। তো এইখানে যে not backup লেখা রয়েছে এইখানে আপনি টাচ করে ব্যাকআপ করবেন। ওকে, তবে এখানে দেখুন কতগুলো অপশান রয়েছে, এক্সপোর্ট প্রাইভেট কি, এই প্রাইভেট কিটা কিন্তু আপনি এক্সপোর্ট করবেন না। হ্যাঁ, যখন আপনার এখানে সেপলে অ্যাকাউন্ট সরি আপনার টোকেন পকেটে অ্যাকাউন্ট অ্যাকাউন্ট করা আছে, এখন আপনি যদি প্রাইভেট কির মাধ্যমে মেটামাস্কে কিংবা সেপলে করতে চান তখন আপনি এক্সপোর্ট প্রাইভেট কি এখান থেকে করে কপি করে নিয়ে আপনি গিয়ে সেখানে করতে পারেন। কিন্তু আমি বারবার করে যেটা বলবো সেটা হচ্ছে যে আপনি কিন্তু কোনো সোশ্যাল মিডিয়ার কোনো জায়গাতে বা কোনো অনলাইন ক্লাউড স্টোরেজে আপনি এই সমস্ত প্রাইভেট কি, রিকভারি ফ্রেজ এগুলো কিন্তু দেবেন না। ওকে, এবার এখানে দেখুন আরেকটা অপশান এখানে রয়েছে ফিঙ্গারপ্রিন্ট পেমেন্ট। আপনি বারবার পাসকোড ব্যবহার করছেন, তো পাসকোড ব্যবহার না করে আপনি এখানে ফিঙ্গারপ্রিন্টটাও অ্যাড করতে পারেন। তো সেটা কীভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। ওকে, তো এখন আপনার যেটা করতে হবে ব্যাকআপ রিকভারি ফ্রেজ, এই not backup অংশ যেটা রয়েছে এই not backup অংশের উপরে আপনি টাচ করে দেন। যখন নট ব্যাকআপে আপনি টাচ করবেন তখন আপনার সামনে এখানে তিনটে অপশান চলে আসছে, যেগুলোতে ধাপে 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 আমি কী করলাম, টিকমার্ক দিয়ে দিলাম, একটা দুটো তিনটে। দেওয়ার পরে নিচে কী লেখা রয়েছে, নিচে রয়েছে যে নেক্সট স্টেপ। তাহলে আমাকে এই নেক্সট স্টেপে টাচ করতে হবে। নেক্সট স্টেপে টাচ করে দেন। এখানে আপনাকে কি করতে হবে, সেই পাসকোড যেটা আপনি সেট করেছেন সেটা আপনাকে বসাতে হবে। আমি এখানে nine eight seven six five four three two one এটা দিয়েছিলাম। তো এই যে চোখ যেটা দেখতে পাচ্ছেন, এই চোখ অপশানে টাচ করলে আপনার কিন্তু ভিউ হবে। এই যে চোখ অপশান রয়েছে, আবার দেখাচ্ছি, চোখ অপশানে আপনি টাচ করলেন, আপনার ভিউ হয়ে যাচ্ছে। আপনি যদি মনে করেন যে না ভিউ করাবো না, তো তাহলে এখানে টাচ করার দরকার নেই। এখন আপনি কনফার্ম অপশানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে দেখুন আবার আপনার সামনে সেই প্রথমে যখন আমরা করেছিলাম tap to display recovery phrase, এই অপশানটা কিন্তু চলে আসছে। ওকে, এখন এখানে টাচ করে আপনি কিন্তু রিকভারি ফ্রেজটা দেখতে পারবেন। ঠিক আছে, তো রিকভারি ফ্রেজটা আপনি দেখার পরে কি করতে হবে না, এখানে আপনি দেখতে পেলেন। এবার এখানে কমপ্লিট ব্যাকআপ, ঠিক আছে, ব্যাকআপটা যখন করতে চাইছেন নিচে কমপ্লিট ব্যাকআপ রয়েছে। কমপ্লিট ব্যাকআপে যখন আপনি টাচ করবেন, এইখানে যে ফ্রেজটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি ঠিক জানি না। তো ইলেকট্রিক আছে, দু নম্বরে শুন আছে, তিন নম্বরে শ্যুট আছে, চারে টাম্বল, পাঁচে সোশ্যাল চ্যাপ্টার, এই যেমন পরপর এখানে নাম্বার দিয়ে লেখা রয়েছে। ওকে, আপনাকে কি করতে হবে, নিচে complete backup verify it now এই অংশে এই অংশে আপনি টাচ করবেন। টাচ করার পরে আপনার সামনে অপশানগুলো চলে আসছে। ওকে, আপনাকে এবার সাজিয়ে নিতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয় করে যেমনটা আপনি দেখেছেন, আপনাকে এখানে কি করতে হবে, পুরোটাকে সাজাতে হবে। একটা এদিক ওদিক হলেই কিন্তু আপনার কনফার্ম হবে না। এইটা যখন আপনি পরপর সাজিয়ে নিয়ে নিচে কনফার্ম অপশান দেখতে পাচ্ছেন, ওকে, তো কনফার্ম অপশানে যখন টাচ করবেন তখন কিন্তু আপনার ভেরিফিকেশানটা কমপ্লিট হয়ে যাবে। তো লিডার্স, আশা করি আপনারা কিভাবে টোকেন পকেটে নতুন ওয়ালেট অ্যাড করবেন এবং কিভাবে রিকভারি ফ্রেজটা বের করবেন সেটা আমি এই ভিডিওর মাধ্যমে পুরোপুরি দেখালাম। আপনি একবার দুবার তিনবার যখন আপনি দেখবেন তখন দেখবেন যে আপনি কিন্তু কমপ্লিট নলেজটা এখানে টোকেন পকেটের ওপরে আপনি পেয়ে গিয়েছেন। তো ধন্যবাদ লিডার্স, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। প্রতিদিন বা সবসময় নিত্য নতুন এরকম ভিডিও পাবেন যেখান থেকে আপনি টোকেন পকেট হোক, ট্রাস্ট ওয়ালেট হোক, মেটামাস্ক হোক, এই ধরনের ওয়ালেটগুলোতে কীভাবে অ্যাকাউন্ট করবেন সেই সমস্ত ভিডিওগুলো আমার এই চ্যানেল থেকে পাবেন। এবং আমরা যে cryptocurrency তে কাজ করছি হেক্সচেন টোকেন, যেখানে টোকেনটা জিরো পয়েন্ট জিরো সিক্সে লঞ্চ করেছিল, আজকের ষাট ডলারে হিট করেছে। তো লিডার্স, যদি কোনো ব্যক্তি দশ ডলার লাগাতেন আজকের দশ হাজার ডলারের প্রফিট। ওকে, তো সেই সমস্ত ভিডিওগুলো কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। আপনি চাইলে আমার সাথে জুড়ে কাজ করতে পারেন, আমার লিঙ্ক থেকে আইডি ক্রিয়েট করতে পারেন। আমি সবসময় আপনাদের পাশে রয়েছি, পাশে থাকবো এবং প্রতিনিয়ত হেল্প করে যাব।